ডক্টর ইউনূসের সকল অর্জন ধুলার সঙ্গে মিশিয়ে দিবে এক ধরনের সরকারি আমলা কর্মকর্তারা। তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচারুভাবে এগুলো করছে, বোঝা যাচ্ছে। দেখেন, এমন একটি ঘটনা, যেই ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের যে কেন্দ্রীয় নেতা শওকত আলী দিদার, ওনাকে হত্যা করা হয়েছিল। সেই মামলাকে পুঁজি করে কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিউদ্দিন খান, উনি বেপরোয়া হয়ে উঠেছেন। তিনি তার পছন্দের উপপরিদর্শক এসআই হারুনার রশিদকে দিয়ে করছেন মামলার রমরমা বাণিজ্য। আসামি ধরা এবং ছাড়ার খেলা করে হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। নিরীহ নিরপরাধ মানুষ ও কিন্তু ছাড় পাচ্ছে না, তারা জিম্মি হয়ে যাচ্ছে এবং মোটা অঙ্কের ঘুষ দিয়ে রেহাই পাচ্ছেন অনেকে। ওসি এবং এসআইয়ের দাবি পূরণ না হলে নিরীহ মানুষকে বিভিন্ন মামলায় অজ্ঞাত আসামি করে হয়রানি করা হচ্ছে। এবং এখানে একটি কথা, যে যখন একটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই ধরনের কর্মকাণ্ড করে, তখন সর্বশেষ এর দায়ভার গিয়ে কিন্তু সরকারে পৌঁছায়। আর সরকারকে, বর্তমান সরকার ডক্টর ইউনুস, তিনি যে সুনামটা অর্জন করছেন, সেই সুনামের অর্জন কিন্তু ম্লান হয়ে যাবে। যাক, ওই ওসি কি করতেছে, নগদ টাকা নিচ্ছে, তারপর এসি নিচ্ছে, এয়ার কন্ডিশন, এবং তাও আবার ভালো মানের এয়ার কন্ডিশন এসি দিতে হবে। ঠিক এরকম একটি কল রেকর্ড ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কল রেকর্ডের বিষয়টি আবার অস্বীকারও করেছে ওই ওসি। তার দাবি, কেউ ষড়যন্ত্র করে এসব করছে। এবং 2.5 মিনিটের ওই কল রেকর্ড থেকে জানা যায়, কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন কাশিয়ানী সদর ইউনিয়নের বরাসুর এলাকার ইউপি সদস্য জাকির হোসেনের কাছ থেকে শার্প অথবা এনার্জি প্যাক ব্র্যান্ডের 2 টনের একটি এসি কিনে দেওয়ার কথা বলেন। গোপালগঞ্জে না পাওয়া গেলে এই এসি ঢাকা থেকে কিনে আনবেন বলেছেন। ঘটনার সত্যতা যাচাই করতে গোপালগঞ্জ শহরের এলজি, তারপর বাটারফ্লাই কোম্পানির শোরুমের মেমো থেকে জানা যায় যে গত 23শে মার্চ জাকির নিজ নামে 40,000 টাকা জমা দিয়ে কিস্তির মাধ্যমে এলজি ব্র্যান্ডের একটি এসি কিনেন। অনুসন্ধানে গিয়ে তো সেখানে দেখা যায় যে বিভিন্ন সূত্রে জানা গেছে আর কি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর কাশিয়ানী উপজেলার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যায় এবং ওই এলাকায় থাকা তৃণমূল আওয়ামী লীগের বিত্তশালী নেতাকর্মীদের টার্গেট করে বাড়িতে বাড়িতে পুলিশ পাঠিয়ে মহড়া দেওয়া হয়। এরপর থানায় গিয়ে ওসির সঙ্গে যোগাযোগ করতে বলা হয়। এজাহারে নাম না থাকলেও শুধু আওয়ামী লীগের কর্মী সমর্থক হওয়ায় দাবি করা হয় মোটা অঙ্কের টাকা। ওসি টাকা পেলেই মেলে বাড়িতে ঘুমানো এবং এলাকায় থাকার নিশ্চয়তা। এভাবেই দেন দরবারে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ওসির গড়ে উঠেছে গভীর সম্পর্ক এবং ওসির আশকারায় অনেক আওয়ামী লীগ নেতা অধরা রয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। তো এই ধরনের কাজ যদি সত্যি হয়ে থাকে এবং এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে ডক্টর ইউনূস সরকারের কিন্তু অবশ্যই দুর্নাম হচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে বিতর্কিত করার জন্য অত্যন্ত সূক্ষ্মভাবে করা হচ্ছে। যা ঘটনার সত্যতা যাচাই করে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক দ্রুত।